আসল মেসি কোনো বিশ্বকাপ জেতেনি, বরং বিশ্বকাপ জিততে ভুয়া নকল মেসিকে মাঠে নামিয়েছিল আর্জেন্টিনা। শুধু কি মেসি, ফাইনালে চমক দেখানো আনহেল ডি মারিয়াও ছিলেন নকল। তাদের দুজনের চেহারার দুটি এলিয়েন খেলেছিল আর্জেন্টাইন জার্সিতে, এমনটাই দাবি করেছেন উরুগুয়ের এক স্বঘোষিত বিজ্ঞানী ও গবেষক। মেসি ডিমারিয়া বাদেও বিশ্বকাপে আরো বেশ কিছু খেলোয়াড়ের পরিবর্তে ভিন গ্রহের মানুষ মাঠে নেমেছিল বলেও জানান তিনি। তার গবেষণা নিয়ে আরো বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
ছত্রিশ বছরের আক্ষেপ মেটাতে মাঠে নামলেন মেসি, হেরে বসলেন সৌদি আরবের সাথে। অথচ সেই আর্জেন্টিনাই জিতল বিশ্বকাপ। টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হলেন লিওনেল মেসি। অথচ সেই বেলা শেষে পেনাল্টি বিতর্ক, রেফারির পক্ষপাতিত্ব ছাড়াও নতুন এক বিতর্কের সৃষ্টি হলো। আর্জেন্টিনার জার্সিতে নাকি খেলানোই হয়নি মেসিকে, বরং ভিন গ্রহের মানুষ অর্থাৎ এলিয়েন দিয়ে খেলিয়ে বিশ্বকাপ জিতেছে আর্জেন্টিনা। প্রকাশ পেল এমনই এক খবর। উরুগুয়ের এক স্বঘোষিত এলিয়েন গবেষক দাবি করেছেন এমনই কিছু হাস্যকর তথ্য। ইউটিউবের লরের সঙ্গে এক সাক্ষাৎকারে এসে এমন চমক জাগিয়েছে পেদ্রো গঞ্জালেস। সেই সাক্ষাৎকারে যা যা বলেছেন তাতে মেসি ও দিমারিয়ার ক্লোন আর্জেন্টিনার হয়ে খেলেছে, এটি সবচেয়ে কম চমক জাগানো আছে, আরও হাস্যরস জমানো কথা। তার দাবি, দুই বিশ্বকাপ আর্জেন্টিনাকে জিততেই হতো, আর তা নিশ্চিত করতে দল একাধিক ক্লোন ব্যবহার করা হয়েছে। বিশ্বকাপ ফাইনালে গোল করা দুই ফুটবলার মেসি ও দিমারিয়াও নাকি ক্লোন ছিলেন, সেটি তিনি কিভাবে বুঝতে পেরেছেন তা জিজ্ঞেস করায় উত্তর দেন, মেসির কান রূপকথার প্রাণীর মতো উপরের দিকে খাড়া, কিন্তু বিশ্বকাপে মেসির কান গোল ছিল। আর আর্জেন্টিনাকে কেন বিশ্বকাপ জিততে হতো এর উত্তরটা ছিল আরো বিচিত্র। আর্জেন্টিনাকে জিততে হতো দুই হাজার চব্বিশ সালে আর্জেন্টিনায় পুরো বিশ্ব আশ্রয় নেবে এবং কোটি কোটি মানুষ সেখানে থাকতে আসবে। পেদ্রো গঞ্জালেসের দাবি, মেসি ও দিমারিয়ার ক্লোনগুলো একটি গ্রুপের সদস্য, যাদের ক্লাস ওয়ান বলে ডাকা হয়। খেলাধুলায় এখন তাদের প্রচুর ব্যবহার বেড়েছে, কারণ অন্যদের তুলনায় তাদের গতি বেশি। শুধু আর্জেন্টিনা নয়, অন্য দলেও ক্লোন ব্যবহার করেছে বলে দাবি উরুগুয়ের এই স্বঘোষিত ইউফোলজিস্টের। ফাইনালে হ্যাট্রিক করা ও টুর্নামেন্টের সর্বোচ্চ গোল স্কোরার কিলিয়ান এমবাপ্পেরও দাবি ক্লোন খেলেছেন বিশ্বকাপ। তার দাবি, কাতারে ক্লোন ভর্তি ছিল, সবাই তাদের দেখলেও বুঝতে পারেনি কেউ, এমবাপ্পেও সেই ক্লোন। শুধু আর্জেন্টিনা বা ফ্রান্স না, প্রথম আফ্রিকান দল হিসেবে বিশ্বকাপের সেমিফাইনালে ওঠা মরক্কো দলের ব্যাপারেও একই মত পেদ্রো গঞ্জালেসের। তার দাবি, দলে একাধিক ক্লোন থাকার কারণেই সবাইকে চমক দিয়েছে মরক্কো। ক্লোন ছাড়া নাকি এমন কিছু সম্ভব হতো না আরব দলটির। মার্চের শুরুতে দেওয়া এই সাক্ষাৎকার বেশ ভাইরাল হয়েছে, এমনকি আর্জেন্টিনার ওলে ও ক্লোরিনের মতো বেশ কিছু গণমাধ্যমও সংবাদ ছাপিয়েছে। তবে এই গঞ্জালেসের কথা বিশ্বাস করার চেয়ে পাগলের প্রলাপ শোনাই ভালো, কেননা তিনি নিজেকেই অর্ধেক মানুষ আর অর্ধেক ভিন গ্রহের প্রাণী অর্থাৎ এলিয়ান মনে করেন।